আরব দেশের আরবি ভাষা শিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। শনিবার, শনিবার তার মানে স্যাবত। আমরা বলি শনিবার, আরবিতে বলতে হবে স্যাবত। স্যাবত তার মানে শনিবার। আমরা বলি রবিবার, আরবিতে বলতে হবে আহাদ। আমরা বলি রবিবার, আরবিতে বলতে হবে আহাদ। আহাদ তার মানে রবিবার। আহাদ এর অর্থ রবিবার। আমরা বলি সোমবার, আরবিতে বলতে হবে এতনিন। আমরা বলি সোমবার, আরবিতে বলতে হবে এতনিন। এতনিন তার মানে সোমবার। এতনিন এর অর্থ সোমবার। আমরা বলি মঙ্গলবার, আরবিতে বলতে হবে তুলুত। আমরা বলি মঙ্গলবার, আরবিতে বলতে হবে তুলুত। তুলুত তার মানে মঙ্গলবার। তুলুত এর অর্থ মঙ্গলবার। আমরা বলি বুধবার, আরবিতে বলতে হবে রুবু। আমরা বলি বুধবার, আরবিতে বলতে হবে রুবু। রুবু তার মানে বুধবার। রুবু, রুবু এর অর্থ বুধবার। আমরা বলি বৃহস্পতিবার, আরবিতে বলতে হবে খামিস। আমরা বলি বৃহস্পতিবার, আরবিতে বলতে হবে খামিস। খামিস তার মানে বৃহস্পতিবার। খামিস এর অর্থ বৃহস্পতিবার। আমরা বলি শুক্রবার, আরবিতে বলতে হবে জুম্মা। আমরা বলি শুক্রবার, আরবিতে বলতে হবে জুম্মা। জুম্মা এর অর্থ শুক্রবার। আমরা বলি আজ, আরবিতে বলতে হবে আলিউম। আমরা বলি আজ, আরবিতে বলতে হবে আলিউম। আলিউম এর অর্থ আজ। আমরা বলি আগামীকাল, আরবিতে বলতে হবে বুকরা। আমরা বলি আগামীকাল, আরবিতে বলতে হবে বুকরা। বুকরা এর অর্থ আগামীকাল। আমরা বলি আগামী পরশু, আরবিতে বলতে হবে বাদ বুকরা। আমরা বলি আগামী পরশু, আরবিতে বলতে হবে বাদ বুকরা। বাদ বুকরা তার মানে পরশু। আমরা বলি গত পরশু, আরবিতে বলতে হবে গলদামস। আমরা বলি গত পরশু, আরবিতে বলতে হবে গলদামস। গলদামস তার মানে গত পরশু। এখানে গলদ এর অর্থ ভূ আগের, অত পরশু। গলদামস তার মানে গত পরশু। আমরা বলি সার, আমরা বলি সার, আমরা বলি মাস, আরবিতে বলতে হবে সার। আমরা বলি মাস, আরবিতে বলতে হবে সার। আমরা বলি সপ্তাহ, আরবিতে বলতে হবে ইজবু। আমরা বলি সপ্তাহ, আরবিতে বলতে হবে ইজবু। ইজবু তার মানে সপ্তাহ। আমরা বলি বছর, আরবিতে বলতে হবে সানা। আমরা বলি বছর, আরবিতে বলতে হবে সানা। আমরা বলি সময়, আরবিতে বলতে হবে সা। আমরা বলি সময়, আরবিতে বলতে হবে সা। আবার দেখুন, আমরা বলি শনিবার, আরবিতে বলতে হবে স্যাবত। আমরা বলি শনিবার, আরবিতে বলতে হবে স্যাবত। আমরা বলি রবিবার, আরবিতে বলতে হবে আহাদ। আহাদ তার মানে রবিবার। আমরা বলি সোমবার, আরবিতে বলতে হবে এতনিন। আমরা বলি মঙ্গলবার, আরবিতে বলতে হবে তুলুত। আমরা বলি বুধবার, আরবিতে বলতে হবে রুবু। আমরা বলি বৃহস্পতিবার, আরবিতে বলতে হবে খামিস। আমরা বলি শুক্রবার, আরবিতে বলতে হবে জুম্মা। আমরা বলি আজ, আরবিতে বলতে হবে আলিউম। আমরা বলি আগামীকাল, আরবিতে বলতে হবে বুকরা। আমরা বলি আগামী পরশু, আরবিতে বলতে হবে বাদ বুকরা। আমরা বলি গত পরশু, আরবিতে বলতে হবে গলদামস। আমরা বলি মাস, আরবিতে বলতে হবে সার। আমরা বলি সপ্তাহ, আরবিতে বলতে হবে ইজবু। আমরা বলি বছর, আরবিতে বলতে হবে সানা। আমরা বলি সময়, আরবিতে বলতে হবে সা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।